শ্রী শ্রী মা সারদা দেবী বললেন, জীবনে একের পর এক সমস্যা আসতে থাকলে দিনে কেবল একবার কোন কাজটি আমাদের করা উচিত যাতে ফল আমরা সাথে সাথেই পেতে পারি। বন্ধুরা, কথায় আছে প্রকৃত ভক্তের ভক্তিতে ভগবান অবশ্যই সাড়া দেন। এই প্রসঙ্গে আজকের ভিডিওটিতে একটি সত্য ঘটনা আপনাদের জানাবো। নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমরা ভগবানকে কিভাবে ডাকি? দুঃখ দুর্দশায় ভগবানকে পাই না কেন? কারণ আমরা সঠিকভাবে ভগবানের কাছে প্রার্থনা করি না। তাহলে কিভাবে ভগবানের কাছে প্রার্থনা করব? সেই পথ দেখিয়েছেন শ্রী শ্রী মা সারদা দেবী। তিনি বলেছিলেন, এই একটি কাজ এক মনে রোজ একবার করলে মুক্তি পাবেন সকল সমস্যার হাত থেকে। আর আজ তার দেখানো পথ আমরা জানব এক ব্যক্তির সত্য ঘটনার মাধ্যমে। তবে তার জন্য আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। বাঁকুড়ার একটি ছোট্ট গ্রামে বাস করতেন শ্রীমতী সরোজিনী দেবী এবং শ্রী শচীনবাবু। তাদের একমাত্র সন্তান কৌশিক। কৌশিকের জন্মের পর থেকেই সংসারের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ হতে শুরু করে। সরোজিনী দেবী এবং শচীনবাবু কষ্ট করে সংসার চালাতেন, কিন্তু তবুও তাদের কোনো রকমে চলতে হতো। কৌশিক ছোট থেকেই মেধাবী ছেলে ছিল, সে ভালোভাবে পড়াশুনো করত, কিন্তু পরিবারের অর্থনৈতিক সমস্যার কারণে কখনো কখনো তার পড়াশোনায় ব্যাঘাত ঘটত। কৌশিক বড় হতে হতে তার বাবা মায়ের কষ্টগুলো ভালোভাবে বুঝতে পারত। সে প্রতিজ্ঞা করেছিল যে সে বড় হয়ে পরিবারের সকল সমস্যা ঠিক করে দেবে। কৌশিক উচ্চ মাধ্যমিক পাশ করার পর ভালো কলেজে ভর্তি হলো। কলেজে পড়াশোনার খরচ চালাতে চালাতে তার মা বাবা অনেক টাকার ঋণ নিল। কৌশিকও চেষ্টা করেছিল টিউশনি পড়িয়ে কিছু টাকা রোজগার করতে, কিন্তু তবুও সংসারের খরচ, কলেজের খরচ, ঋণের বোঝা সব মিলিয়ে তাদের জীবন কঠিন হয়ে পড়ছিল। কৌশিক যখন কলেজের শেষ বর্ষে পড়াশুনো করছিলেন তখনই তার বাবা অসুস্থ হয়ে পড়ল। শচীনবাবুর চিকিৎসার খরচ মেটাতে মেটাতে তাদের সব সঞ্চয় শেষ হয়ে যায়, এমনকি তাদের ছোট ঘরটিও বিক্রি করতে হয়। কৌশিকের মা সরোজিনী দেবী কেঁদে কেঁদে দিনের পর দিন ভগবানকে ডাকতেন, কিন্তু কিছুতেই তাদের কষ্ট কমছিল না। কৌশিক নিজে ভেঙে পড়েছিল, কিন্তু সে কখনোই মায়ের সামনে কিছুই বলতেন না।
একদিন কৌশিক চাকরির জন্য ইন্টারভিউ দিতে গিয়ে বাড়ি ফিরছিল। সে খুবই ক্লান্ত ছিল। বাসে বসে বসে ইউটিউবে মোবাইল চালিয়ে কিছু দেখছিল। হঠাৎ তার নজর পড়ল একটি ভিডিওতে, যার শিরোনাম ছিল মা সারদা দেবীর দেখানো পথে ভগবানকে ডাকুন এবং সমস্ত সমস্যা দূর করুন। কৌশিক এক মনে ভিডিওটি দেখতে লাগলো। ভিডিওটিতে বক্তা বলেছিলেন, তোমার যখনই এই জগতের মায়ায় নিজেকে আবদ্ধ বলে মনে হবে, যখনই জীবনে নানান রকম কঠিন পরিস্থিতি এসে হাজির হবে, জীবনের মারপ্যাচে জীবন যখন জর্জরিত বলে মনে হবে, তখনই কেঁদে কেঁদে সব কথা ভগবানকে জানাতে হবে। জানাতে জানাতে মনে শান্তি এসে উপস্থিত হবে। জানাতে জানাতে সেই কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি স্বয়ং মা সারদা দেবী জুগিয়ে দেবেন এবং তিনি যে শক্তি জুগিয়ে দেবেন তার ওপর সম্পূর্ণ আস্থা রাখতে হবে। কৌশিক ভিডিওটি দেখে অনেক অনুপ্রাণিত হলো। সে মাকে বলল, মা, আজ থেকে ভগবানের কাছে এক মনে প্রার্থনা করে রোজ জানাবো। শ্রী শ্রী মা সারদা দেবীর বলা একটি কাজ আমি রোজ করব। ছেলের মুখে এই কথা শুনে সরোজিনী দেবীও খুব খুশি হলেন। এক প্রকার শান্তিও তিনি পেলেন এবং বললেন, ঠিক বলেছ বাবা, আমিও তাই করব। এরপর কৌশিক প্রত্যেক দিন রাতে ভগবানের কাছে প্রার্থনা করত। সে মা সারদা দেবীর কথা মতো প্রত্যেকটা দিন ঠাকুর ঘরে ভগবানের সামনে বসে কেঁদে কেঁদে তার সমস্ত সমস্যার কথা ভগবানকে জানাতো। তার মনে এক দৃঢ় বিশ্বাস ছিল যে মা সারদা দেবী তাকে এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার করবে। একইভাবে সরোজিনী দেবীও রোজ সকালে উঠে মা সারদা দেবীর দেখানো পথে ভগবানের আরাধনা করতেন। সংসারের সমস্ত দুঃখের কথা কেঁদে কেঁদে ভগবানকে রোজ জানাতেন। আর এক সপ্তাহের মধ্যেই কৌশিকের জীবনে পরিবর্তন আসা শুরু করলো। একদিন সে একটি মেল পেল একটা কোম্পানি থেকে। তারা কৌশিককে ইন্টারভিউর জন্য ডেকেছে। কৌশিক ইন্টারভিউতে গেলে সে চাকরিটা পেয়ে যায় এবং তার মা বাবা এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন। শচীনবাবু বললেন, দেখেছো বাবা, ভগবান তোমার কথা শুনেছে, আমাদের কষ্ট দূর করেছে। জীবনে কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করার শক্তি মা সারদা দেবী জুগিয়েছেন। আর সরোজিনী দেবীর চোখে জল চলে আসলো। তিনি কৌশিককে বুকে জড়িয়ে ধরলেন আর কৌশিকের চাকরির মাইনে দিয়ে ধীরে ধীরে তাদের সমস্ত ঋণ শোধ হয়ে গেল।
কৌশিক তখন তার মাকে বললেন, মা, শ্রী শ্রী সারদা দেবীর দেখানো পথে সত্যিই ভগবান আমাদের কথা শুনেছেন। এরপর কৌশিক তার কর্মজীবনে অনেক সফল হয়। সে তার পরিবারকে আর্থিকভাবে সুরক্ষিত করে তোলে। তার মনে সব দুঃখ হতাশা দূর হয়ে যায়। কৌশিক প্রত্যেকটা দিন মা সারদা দেবী দেখানো পথে আজও ভগবানের কাছে প্রার্থনা করে যায় এবং কোনো মানুষকে বিপদে দেখলে বলে, আমরা যতই কষ্টে থাকি না কেন ভগবানের প্রতি বিশ্বাস রাখতে হবে, তিনি আমাদের সব সময় সাহায্য করবেন। তাই কেঁদে কেঁদে ভগবানকে নিজের দুঃখের কথা বলো। বন্ধুরা, কঠিন পরিস্থিতিতে ভগবানের কাছে প্রার্থনা করা এবং বিশ্বাস রাখা আমাদের মনোবল বৃদ্ধি করতে পারে এবং সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তাই সারদা দেবী দেখানো পথে কেঁদে কেঁদে ভগবানের কাছে আপনাদের দুঃখের কথা জানান। 7 দিনের মধ্যে আপনাদের জীবনে ভালো ফল পেতে লাভ করবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা সারদা দেবীর জয়।